সকালবেলা ঘুম থেকে উঠেই বাহিরের পরিবেশটা একটু দেখে নিচ্ছি। প্রকৃতি দেখতে বেশ ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালের দিকে কিন্তু বেশটা কুয়াশা পড়ে দেখি। তো এখানে কিচেনে চলে আসলাম সকালবেলাতে নাস্তা বানাতে। আজকেও কিন্তু আমি ফাঁকিবাজি নাস্তা বানাবো। আসলে একজন মানুষের জন্য ওরকম ঝামেলা করতে ইচ্ছা করে না, আর রুটি খেতে ইচ্ছা করে, কিন্তু বানানোর অনেক বেশি ঝামেলা মনে হয় আর অনেক বেশি প্যারা মনে হয়। তো এইখানে এই যে রুটির মতো করে বানিয়ে নিচ্ছি। এই নাস্তাটা বেশ ভালোই লাগে তরকারি দিয়ে বা ডিম ভাজি দিয়ে খেতে। এজন্য কিন্তু আমি মাঝে মধ্যে এভাবেই করে খাই, আর আমার মেয়েটাও অনেক বেশি পছন্দ করে। এটা বানিয়ে নিচ্ছি আর তার সাথে আমি ডিম ভাজি করে নিব। husband এর টাকা থাকুক বা না থাকুক, প্রত্যেকটা মেয়েকেই কিন্তু স্বাবলম্বী হতে হয়, সেটা বিয়ের আগে হোক বা বিয়ের পরে হোক। বিয়ের পরে অনেক মেয়েরাই ভুলে যায় যে আমার তো এখন সংসার হয়ে গেছে, স্বামী আছে, স্বামী সব কিছু দেখবে, এরকমটা কিন্তু অধিকাংশ মেয়েরাই মনে করে থাকে। কিন্তু কিছু কিছু ফ্যামিলিতে দেখা যায় অনেক বেশি ঝামেলা হয়, অনেক বেশি সমস্যা হয়ে থাকে। সেটা কিন্তু টাকা পয়সার ঝামেলা থেকে আরও অনেক ঝামেলা হয়ে থাকে। আমি মনে করে থাকি যে আপনি যদি শিক্ষিত হয়ে থাকেন বা আপনার যদি কাজের কোনো এক্সপিরিয়েন্স থাকে বা দক্ষতা থাকে, এক্সপিরিয়েন্স আর দক্ষতা তো একই জিনিস, যাই হোক ওটা ইংরেজিতে আর ওটা বাংলাতে। যাই হোক আমি মিশ্রিতভাবেই বললাম, যেহেতু স্বভাবগতভাবেই আমরা বাঙালি আর মিশ্রিতভাবে কথা বলতে আমরা বেশি পছন্দ করি। তো আপনি যদি শিক্ষিত হয়ে থাকেন, সেটা কম হোক আর বেশি হোক, একটু শিক্ষাগত যোগ্যতা যদি আপনার ভিতরে থাকে, অবশ্যই নিজে কিছু করার চেষ্টা করবেন, নিজে স্বাবলম্বী হওয়ার চেষ্টা করবেন। কারণ আমাদের দেশে কিন্তু হাজার হাজার নারীরা আছে, তারা স্বাবলম্বী, তারা নিজের যোগ্যতায় কিন্তু অনেক দূর পর্যন্ত গিয়েছে। আমি কিন্তু আমার প্রিভিয়াস ভিডিওগুলাতে বলে এসেছি যে মেয়েরা ঘরে বসে কিন্তু অনেক ধরনের কাজ করতে পারে। আপনি যদি সংসার সামলিয়ে, বাচ্চা সামলিয়ে, সব কিছু সামলিয়ে ঘরে বসে ইনকাম করতে চান, সে সম্পর্কে কিন্তু অনেক কথা আমি এর আগে বলেছি যে মেয়েরা ঘরে বসে নানান ধরনের কাজকর্ম কিন্তু করতে পারে। আমি যেমন আমার সন্তান যখন হয়েছিল না, আমি যখন মানে আমার সংসারে আমরা husband ওয়াইফ যখন ছিলাম, তখন কিন্তু আমি টুকটাক অনেক কিছুই করেছি। স্কুলে চাকরি করতাম, টিউশনি করতাম, যাই হোক ভালোভাবেই কিন্তু আমাদের চলেছে। তো অনেক মেয়েরাই কিন্তু চায় কিছু করতে, কিন্তু অনেক সময় কোনো ওয়ে পায় না।
আর ওয়ে পায় না বলেই, সুযোগ পায় না বলেই কিন্তু তারা সব সময় পিছিয়ে থাকে। সংসারে ঘানি টানতে টানতে অবহেলিত হতে হতে অনেক নারীরা প্রাণ পর্যন্ত দিয়ে দেয়, তারপরেও কিন্তু মেয়েদের কোনো মূল্য থাকে না। আসলে নিজেদের মূল্য নিজেকেই বুঝতে হবে। নিজের মূল্য যদি নিজে বোঝা না যায়, কেউ কিন্তু আপনার মূল্য দিবে না। নারীরা যদি স্বাবলম্বী হয় তাহলে কিন্তু কোনো দুঃখ কষ্ট তাদের সহজেই ছুঁতে পারবে না। কারণ জীবনে বেঁচে থাকতে হলে টাকা পয়সার দরকার আছে, আর নিজের একটা যোগ্যতার প্রয়োজন আছে। আপনি যখন সংসারে একটা যোগ্যতাবান মহিলা হয়ে থাকবেন তাহলে কিন্তু সংসারে আপনার অনেকটা মূল্য সবাই দিবে। আর নিজের মূল্য নিজেকেই অর্জন করতে হবে, কেউ আপনার মূল্য দিতে চাইবে না। ভিডিওর এই পর্যায়ে কিন্তু সবার কাছ থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিও কন্টিনিউ করবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি প্রেস করে দিবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও ছাড়বো আপনার ফোনে নোটিফিকেশনে চলে যাবে, আপনি যখন তখন অ্যাট ফার্স্ট দেখে নিতে পারবেন। অনেক মেয়েরা কিন্তু মনে করে থাকে আমার তো বিয়ে হয়ে গেছে, আমার হাজব্যান্ডের অনেক টাকা পয়সা আছে, আমি কেন কিছু করব, এরকমটাই কিন্তু ভেবে থাকে। আসলে একটা সত্যি কথা বলতে কি যে আপনার নিজের কতটুকু যোগ্যতা আছে, আপনার নিজের যোগ্যতায় আপনি কি করতে পারছেন, এটাই কিন্তু সবথেকে বড় কথা। যেমন আমি এই যে ইউটিউবে কাজ করতে এসেছি, আমি যে শুধু এখন ইউটিউবে কাজ করছি তা না, আমি এর আগেও কিন্তু বলেছি যে ঘরে বসে আমি কিন্তু ইনকাম করেছি। ঘরে বসে না করলেও বাহিরে, যেহেতু আমি টিউশনি করতে যেতাম বা স্কুলে চাকরি করতাম, সেটা তো বাহিরেই আমার কর্ম ছিল। তো যাই হোক, করতে তো পেরেছি, নিজের একটা যোগ্যতা অর্জন করতে পেরেছিলাম। তো এখনও কিন্তু নিজের যোগ্যতায় এই যে ইউটিউবে কাজ করছি, জানি না কতটুকু স্বাবলম্বী হতে পারবো, তবে প্রত্যেকটা মেয়েরই কিন্তু উচিত নিজে স্বাবলম্বী হওয়া। আর আমার হাজব্যান্ডের টাকা যে নাই তা না, আছে, কিন্তু আমি কেন এই যে নিজে কিছু করতে চাই, কারণ সমাজে আমার একটা মূল্য থাকুক বা আমার সন্তানকে আমি বলতে পারবো যে না আমি কিছু একটা করি বা আমার নিজের একটা যোগ্যতা আছে, আমার সন্তানও কিন্তু আমাকে দেখেই শিখবে। তো সব সময় সন্তানকে ভালো কিছুই শিখাতে চাই, খারাপ কিছু শিখাতে চাই না। প্রত্যেকটা মা কিন্তু চায় তার সন্তানকে ভালোভাবে মানুষ করতে। আমি একটা উদাহরণ দিয়ে বলছি, একদম বাস্তব ঘটনা। আমি তো এই ঢাকা শহরে দীর্ঘ 7 বছর আছি। তো প্রথমে যে বিল্ডিংয়ে আমরা থাকতাম, আমাদের এই রোডেই আর কি। তো যে বাসাতে থাকতাম ওই বাসার নিচতলাতে আমার এক ভাবিরা থাকতো। ভাবি বলতে মানে একদমই অপরিচিত ছিল তারা। পরে তাদের সাথে আমাদের একটা ভালো একটা সম্পর্ক হয়ে যায় ওই ভাবির সাথে। মানে সেই ভাবি তার মনের সমস্ত কথাই কিন্তু আমাকে বলতো, আমিও কিন্তু অনেক কিছুই তাকে বলতাম। মানে দুজন একদম বোনে বোনের মতো ছিলাম। এখনও পর্যন্ত ভাবি কিন্তু দূরে চলে গেছে, তারপরেও ভাবিকে আমি ভুলতে পারি না, আর ভাবিও আমাকে ভুলতে পারে না। এখন আসলে দূরে চলে গেছে বলতে সে কিন্তু যেতে চায় নাই, সেও কিন্তু ভালোবেসে বিয়ে করেছিল, মানে ওই ভাইয়াকে বিয়ে করেছিল। দীর্ঘ 10 বছর পরে তাদের একটা সন্তান হয়, কিন্তু মানে তাদের ভুলের কারণেই সন্তানটা আর কি মারা যায়, পেটের মধ্যেই আর কি মরে যায়। তো পরে সিজার করে, মরা বাচ্চায় সিজার করে, পরে আবার 3 বছর পরে আরেকটা বাচ্চা কনসেপ্ট করে। কিন্তু যখন ওই বাচ্চাটা কনসেপ্ট হয়, ঠিক তার 1 মাস পরেই ওই ভাইয়াটা ডিসিশন নেয় যে তার ওয়াইফকে সে দূরে রাখবে, মানে ওই ভাবিকে সে বাড়িতে রেখে আসবে। কিন্তু ভাবি কখনোই এটা চায় নাই, সে সব সময় চেয়েছে যে ভাইয়ার সাথে থাকতে, মানে সুখ হোক দুঃখ হোক, মানে দুজন মিলে একসাথে থাকতে চেয়েছে। কিন্তু ভাইয়া তাকে দূরে ঠেলে দিচ্ছে। সে দিয়ে ঢাকাতে কিন্তু আছে, এক রুমের বাসা নিয়ে সে আলাদাভাবে এখন থাকছে, মানে ভাইয়ার কথা বলছি। কিন্তু ভাবি সব সময় চেয়েছিল, যাওয়ার সময় অনেক কান্নাকাটি পর্যন্ত করেছে। আমার কাছে এখনও পর্যন্ত ফোন করে করে বলে যে ভাইয়া কিন্তু দীর্ঘদিন হলো বাড়িতে যায় না, কোনো খরচ পাতিও দেয় না। তাদের কিন্তু ছেলে সন্তান হয়েছে, ছেলেটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ছেলের যে খরচপাতি সেটাও কিন্তু বহন করতে পারে না। আর সে বিজনেসের জন্য অনেক চেষ্টা করেছে, মানে ভালো কিছু করতে চেয়েছে, কিন্তু মানে তার নিজের স্ত্রীকে কাছে রেখে যদি সে চেষ্টা করতো ভালো কিছু করার, হয়তো আল্লাহ তাকে ভালোভাবেই হয়তো ভালো কিছুই দিত। কিন্তু আল্লাহ মনে হয় তার উপরে নারাজ হয়েছে যে একটা মেয়েকে ভালোবেসে বিয়ে করার পরে তার পরিবার ছেড়ে যখন তার কাছে এসেছে, এসে দীর্ঘদিন যাবত এই যে তার সাথে প্রায় 12 বছর তার সাথে সংসার জীবন, আর এতদিন পরে ভাবিকে দূরে রেখেছে, এই জিনিসটা ভাবি কখনোই মানতে পারে নাই। তারপরে আরও অনেক বিষয় আছে, যাই হোক মানুষ এত নিষ্ঠুরতা কিভাবে আসে। আসলে এখন কিন্তু তার অবস্থা ভালো না, একদমই অবস্থা অনেক খারাপ। আর ভাবির অবস্থাও ভালো না। সে চায় যে এখন নিজে কিছু করতে, মানে সন্তানকে মানুষ করার জন্য নিজে এখন কিছু করতে চায়। কিন্তু যখন সে আমাদের সাথে ছিল, মানে আমরা যখন এক বিল্ডিংয়ে থাকতাম, আমি তো তখন এই যে স্কুলে চাকরি বা টিউশনি করতাম, ভাবিকে কিন্তু অনেকবার বলেছি যে আপনি হচ্ছে কিছু করেন, মানে আমিও কিন্তু তাকে উৎসাহিত করতাম, কিন্তু সে রাজি হতো না, বলতো যে করব করব করে কিছুই করতে চাইতো না। আমি তাকে বারবার মানে বলতাম যে আসেন আমরা দুজন মিলে যে কোনো একটা বিজনেস স্টার্ট করি, কিন্তু সে কিন্তু এগুলা কখনোই মানে মানতে চায় নাই। তখন ওই যে ছিল একসাথে, ভাইয়ের সাথে ছিল, ভাইয়ের উপরেই সব ছেড়ে দিয়েছে। কিন্তু এই যে এখন বুঝতে পারছে, এখন এই যে প্রায় দিনেই বলে, আমাকে ফোন করে বলে যে ভাবি আমি যদি আপনার কথা শুনতাম তাহলে হয়তো আজকে নিজের একটা অবস্থান করতে পারতাম আর আমার সন্তানকেও ভালোভাবে মানুষ করতে পারতাম। আমি ভাবিকে সবসময় সান্ত্বনা দিয়ে বলি যে পূর্বের আগের ঘটনা আপনি বাদ দেন, এখন নতুনভাবে দেখেন কিছু করতে পারেন কিনা, যদি পারেন আমি অবশ্যই আপনাকে হেল্প করব। আর আমারও কিন্তু ইচ্ছা আছে যে আমিও নিজের মতো করে একটা বিজনেস করব। আর সানায়ের বাবা তো ও তো নতুন বিজনেস স্টার্ট করেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ যাই হোক, একসময় অনেক কষ্ট করেছি, আল্লাহ আমাদের মুখের দিকে চেয়েছে, এজন্য হয়তো আমরা একটু একটু করে মানে আগাতে পারছি। আর আমিও কিন্তু জীবনে অনেক কষ্ট করেছি আর এখনও করতে চাই, কারণ কষ্ট করলে কিন্তু কেষ্ট মেলে, এ কথাটা কিন্তু একদম সত্যি। আমরা মেয়েরা কিন্তু বিয়ের পরে আল্লাহর পরে কিন্তু স্বামীকেই আমরা সম্মান দিয়ে থাকি, কিন্তু সেই স্বামী যদি এরকমটা করে আসলে সেই স্ত্রীর কষ্ট ছাড়া আর কিচ্ছু থাকে না। যাই হোক, আজকে কিন্তু আবার 31st night, চারিদিকে যে কি পরিমাণ সাউন্ড হবে তার ঠিক নাই, রাত 12টার সময় তো আরও বেশি হবে। যাই হোক, সবাই এনজয় করবেন, তো অনেক বেশি ভালো থাকবেন সবাই। আর 31st নাইটের শুভেচ্ছা রইল, happy new year, আল্লাহ হাফেজ।